আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের আপডেটটি জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষের রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো এই রেজাল্টটি কিভাবে দেখব, কোন ওয়েবসাইটে দেখব, এইসব বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত জানবো। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী কোনো আপডেট পেতে। তো এখানে হচ্ছে bachelor of degree honours first year, এটা সিলেক্ট থাকবে। এখানে গ্রুপ আপনাকে সিলেক্ট করতে হবে, আপনি কোন গ্রুপে আছেন সেটি হচ্ছে এখানে সিলেক্ট করতে হবে। তো আমি বিবিএ এর একটি রেজাল্ট দেখব। তারপর এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে আপনারা দিবেন। তারপর এখানে হচ্ছে আপনার এক্সাম ইয়ার দুই হাজার তেইশ দিয়ে তারপর হচ্ছে সার্চ রেজাল্টে ক্লিক দিবেন। সার্ভার একটু জ্যাম, যার কারণে হচ্ছে একটু সময় লাগবে। তারপরে হচ্ছে আপনারা পেজটা বারবার রিলোড দিবেন অথবা রিফ্রেশ করবেন। তো তারপরে এরকম আসবে। এখান থেকে হচ্ছে আসলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের লোগো হচ্ছে এখন মানে লোড নিচ্ছে না, যার কারণে এরকম। তো এখানে যাদের হচ্ছে প্রমোটেড লেখা, তারা হচ্ছে অনেকে জিজ্ঞেস করতে পারেন ভাই প্রমোটেড কেন লেখা। যারা দুই এক সাবজেক্ট ফেল করবে তাদের হচ্ছে সেকেন্ড ইয়ারে ক্লাস করতে পারবে, মানে সেকেন্ড ইয়ারে হচ্ছে ক্লাস করে তারা হচ্ছে ইমপ্রুভ দিতে পারবে। আর যারা ইমপ্রুভ রেজাল্টও দেখে তাদেরও কিন্তু হচ্ছে প্রমোটেড দেখায়। আর যারা সব সাবজেক্ট পাস করে তাদের কিন্তু এখানে পয়েন্টটা শো করে, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স প্রথম বর্ষের রেজাল্ট দেখতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।